হয়তো আপনি কোথাও বেড়াতে গেছেন, সেখানে নৌকা দেখেছেন বা নদীও দেখেছেন, তাতে জলের উপরে নৌকা চলছে সেটাও দেখেছেন। কিন্তু কি কখনো দেখেছেন যে নৌকা একটা এবড়ো খেবড়ো ঘাটে এ মাথা থেকে ও মাথা চলাচল করে, যেখানে কোনো নামার কোনো উপযুক্ত ব্যবস্থা নেই, মানুষ নামার, সাইকেল নামার, মোটর সাইকেল নামার কোনো রকম উপযুক্ত ব্যবস্থা নেই বা ঘাট নেই। তো সেই রকমই একটা গ্রামের চিত্র এই ভিডিওটা দেখবেন, যেখানে এই গ্রামের মানুষের এমনিতে যখন জল থাকে না বা খরার সময় কোনো অসুবিধাই নেই, সাইকেল চালিয়ে, মোটর সাইকেল চালিয়ে, হেঁটে সব কিছু করেই পার করা যায়। কিন্তু যদি নদীতে একটু জল গড়ে তখনই বিপর্যয়ের মুখে পড়তে হয় এই গ্রামের বাসিন্দাদের। গ্রামটির নাম দেবগ্রাম, আয়াস অঞ্চল, বীরভূম জেলা, পশ্চিমবঙ্গ। সেইখানে এই যে এই ঘাটটাতে একটা নৌকা আছে, এই নৌকাতে না আছে পাটাতন, না আছে কোনো রকম বসার ব্যবস্থা। এখানকার মাঝিরা সেগুলো কষ্ট করে এপার থেকে ওপারে নৌকা নিয়ে যাওয়া আসা করে এই নদীর থই থই জলে। এখানকার চাষিরা ওই পারের মাঠে ঝিঙে, পটল, কেঁদুরি, বেগুন, ওল অনেক রকম ফসল এই বর্ষার সময় লাগিয়ে থাকেন। তখন তাদের ওই ফসলগুলো বস্তায় ভরে এই পার থেকে ওই পারে নিয়ে যেতে কী কষ্ট হয় সেটা আপনি জানেন না। তার কারণ এইখানে খুব কঠোর পরিশ্রম করে তাদেরকে রোজগার করতে হয় এই ফসলগুলো লাগিয়ে, এবং দৈনন্দিন জীবনযাপন নির্ভর করতে হয় এই ফসলের উপরেই। তাদেরকে এই মাঠ থেকে ওই মাঠ থেকে মাথায় করে বস্তায় সবজি ভরে নিয়ে এসে এই নদীতে নৌকায় তুলে তারপরে সেগুলো এই যে নৌকা বসে কোনো রকমে এই পারে নিয়ে আসতে হয়। তো এই গ্রামের একটা বিশাল সমস্যা এইটা। তো এখানে না আছে কোনো ব্রিজ, না আছে কোনো রাস্তার যোগাযোগ, না আছে কোনো নৌকায় নামার সুন্দর ঘাট। তো এইরকম কোনোই ব্যবস্থা নেই। তো সত্যি কথাই এই গ্রামের লোকেরা খুবই পরিশ্রমী, দেখতেই পাচ্ছেন। এই এলাকার মানুষের এই পার থেকে ওই পারে যেতে, কোনো কাজে যেতে গেলে একমাত্র এই নৌকায় হয়েছে তাদের পথ বর্ষার সময়কার। বা এই পারের মানুষের কেউ কেউ ওই পারে অর্থাৎ নলহাটি থানার দিকে একটা লখনামারা বলে পাহাড় আছে, সেইখানে কাজ করতে যায় অনেকেই, বিভিন্ন রকম কাজ করে তারা, ক্র্যাশার, খাদান এবং ড্রাইভারে অনেকেই কাজ করে। তাদেরও কিন্তু কষ্ট করে সকালবেলায় ভোরবেলায় এই রাস্তা দিয়েই যেতে হয়। এইখানকার মানুষদের অনেকের গরু আছে, সেই গরুগুলো এই পাড়ে একটা মাঠ আছে, সেই মাঠে চড়াতে নিয়ে আসার জন্য কিন্তু নৌকায় তো নয়, তাদেরকে কিন্তু গরুর লেজ ধরেই কিন্তু পার হয়ে আসতে হয় এই পারে গরুগুলো চড়াবার জন্য।
আরও কিছু গ্রাম আছে, যেমন হরিছড়া, সেটা নলহাটি থানার মধ্যেই পড়ছে। এখানে যে রেল আছে, রেলের তল দিয়ে তিন ফুকো বলে এক জায়গা আছে। এই তিন ফুকোর মাধ্যমে যখন বর্ষার সময় যখন হয়, তখন এই এলাকার মানুষের খুবই কষ্ট হয়। এখানে ওই যে তিন ফুকের মধ্যে দিয়ে না জলে যদি অতিরিক্ত জল হয়, না সাইকেল পার হয়, না মোটর সাইকেল পার হয়, কিছুই পার হয় না। কোনো রকমে রেলের ওপর দিয়ে মৃত্যু ঝুঁকি নিয়ে ওই পার থেকে এই পারে আসতে হয়। দেখুন কীভাবে মোটর সাইকেলগুলো নামছে এবং জলের মধ্যে দিয়ে একেবারে ইঞ্জিন ডুবিয়ে বা কাউরি কাউরি মোটর সাইকেল ডুবেই যাচ্ছে, তবুও কিন্তু কষ্ট করে কোনোরকমভাবেই মোটর সাইকেলগুলো পার করছে। আর বাকি দুটো ফুঁকোতে জলে তো নামার কোনো কথাই নেই। এই সিঁড়ি বেয়ে কোনো রকমে ওপরে রেলের ওপর দিয়ে পারাপার করতে হয়। তো এই গ্রামের মানুষদের না আছে কোনো আশেপাশে কোনো বড় রাস্তা বা অন্যান্য কোনো এলাকায় যাওয়ার কোনো বড় রাস্তা এই এলাকায় নেই। বিয়ের সময় কোনো রকম বাস এই গ্রামে ঢোকে না, ছোটো গাড়ি, মারুতি ইত্যাদি এই ফুঁকোর মধ্যে দিয়েই কিন্তু যাতায়াত করে। যদি বরযাত্রী যায় তাহলে এই পারে রেলের পূর্ব পারে বাস রেখে তাদেরকে হেঁটে এসে তারপরে তাদেরকে এইখান থেকে যেতে হয় গ্রামে। তো দেখতেই পাচ্ছেন এই যে সামান্য জলে এই যে অবস্থা, কি কষ্ট। আপনি যেখান থেকে দেখছেন এই ভিডিওটা দয়া করে কমেন্ট করবেন, লাইক দেবেন, যাতে এইরকম যদি কোনো গ্রাম থাকে আপনার এলাকায় তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যেখানে এইরকম মানুষের কষ্ট হয়। তো এই ব্যবস্থা চিরদিনের জন্যই থেকে গেল। এদের এইখানে হয়তো বিকল্প কোনো পথ তৈরি করার থাকতে পারে, কিন্তু সেটা ভবিষ্যতে হতেও পারে, নাও হতে পারে। কিন্তু মানুষকে জীবনের স্বার্থে, বাঁচার স্বার্থে চিরদিন কিন্তু এই পথেই আসা যাওয়া করতেই হবে। তাই এরকম অনেক এলাকাতেই থাকে এরকম, যেগুলো সরকারের হয়তো আয়ত্তের বাইরে বা তাদের সেখানে কাজ সেরকম হয়েছে কি হয় না। তো যাই হোক, যেখানে থেকে দেখছেন আপনারা, যদি আপনাদের এলাকায় কোনো রকম এইরকম জায়গা থাকে বা এরকম গ্রামে যাওয়া আসার জন্য খুব অসুবিধার কোনো যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ থাকে, তাহলে অবশ্যই সেই জেলা থেকে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর একটা কথা, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে জাস্ট একটা লাইক দিলে এই অনেক রকম এরকম ধরনের ন্যাচারাল ব্লগ ভিডিও বানাতে আমরা আরও বেশি বেশি করে উৎসাহিত হই। ততক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।